দরিদ্রতার বিরুদ্ধে লড়াই করে জীবনযাপন করছেন প্রতিমোহন ত্রিপুরা। জরাজীর্ণ ঘরে বসত করছেন পরিবার নিয়ে, তা সত্ত্বেও মেলেনি প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর।
2018 সালে বামেদের দীর্ঘ 25 বছরের জামানার অবসান ঘটিয়ে রাজ্যে বিজেপি জোট সরকারের উত্থান হয়। নতুন সরকারের আগমনে স্বাভাবিকভাবেই শোষিত বঞ্চিত মানুষজন নতুন করে আশায় বুক বাঁধে, কিন্তু সেই আশার গুড়ে বালি। রাজ্যের একাংশ পাহাড়ি এলাকায় পা রাখলেই সংশ্লিষ্ট বিষয়টি প্রতিমান হয়। এমনই এক বাস্তব চিত্র ক্যামেরায় ধরা পড়ল সাব্রুম মহকুমার সাতচাঁদ ব্লকের মায়রাছড়ি এডিসি ভিলেজের 1 নম্বর ওয়ার্ডের মমসি মগপাড়ায় তথা মনুবনকুল বিধানসভার নির্বাচনী কেন্দ্রে। এখানকার বাসিন্দা হতদরিদ্র ভূমিপুত্র প্রতিমোহন ত্রিপুরা, তার দুই ছেলে, এক মেয়ে এবং স্ত্রী। পাঁচজনের সংসার নিয়ে বহু দুঃখ কষ্টের মধ্যে দিয়ে দিনমজুরের কাজকর্ম করে সংসার প্রতিপালন করছেন। জরাজীর্ণ একটি বাঁশের ঘরে কোনো রকমে রাত্রি যাপন করছেন। প্রতিমোহন ত্রিপুরা বর্তমান শাসক দলের একজন একনিষ্ঠ সমর্থক। বিপিএল রেশন কার্ড থাকা সত্ত্বেও নিজ ভিলেজের ভিলেজ আধিকারিক থেকে শুরু করে এলাকার নেতা নেত্রীদের বহুবার বলা সত্ত্বেও একটি সরকারি আবাস যোজনার ঘর মেলেনি।
Ani <clears throat> chwra o hathana chwla takhuknwi bwrwisa keha. Alai chwng bura buri nangnai.
পাঁচজন।
Pachjon.
Nwng sorkari nok rok manya da?
Manya. I <clears throat> 23-24 re nok bagba. Ani <clears throat> khoma bo kwlai ya. Ala latrine tetrin bo mungsa manya ang. Alai twi twi thang phuo bo ani nok lomjak. Siphu bo tosi rok inquiry khlai phaijak. Si <clears throat> khoti puron rok bo mungsa manya.
Panchayat secretary ta hinwi salai nokni?
O bura keha tongo, burani family bisingni register alada khlaiwi, alai job card alada khlaiya, halai aro nok rwani bebostha.
সচেতন মহলের মতে, ভোট আসে আর ভোট যায়। ভোট আসলে রাজ্যের বিভিন্ন দলের রাজনৈতিক নেতা নেত্রী থেকে শুরু করে বিধায়ক ও মন্ত্রীরা পাহাড় থেকে সমতলে গিয়ে গলা ফাটিয়ে পাশে থাকার কথা বলেন এবং শেষে ভোটে জয়ী করার আবেদন জানায়। সহজ সরল মানুষ রাজনৈতিক নেতা নেত্রীদের কথায় তাদের নির্বাচনে জয়ী করেন, কিন্তু ভোট শেষ হলে কার খবর কে রাখে? তার জলজ্যান্ত উদাহরণ মায়রাছড়ি এডিসি ভিলেজের 1 নম্বর ওয়ার্ডের বাসিন্দা হতদরিদ্র ভূমিপুত্র প্রতিমোহন ত্রিপুরা। চৈত্রের শেষ রাত পোহালেই পয়লা বৈশাখ। বাজার থেকে ভালো মন্দ খাবার এনে পরিবারের ছেলে মেয়েদের খাওয়ানো তো দূরে থাক, কালবৈশাখী কখন আছড়ে পড়বে বসত ঘরে, এই চিন্তায় এখন কুরে কুরে খাচ্ছে হতদরিদ্র ভূমিপুত্র প্রতিমোহন ত্রিপুরাকে। এখন দেখার সংশ্লিষ্ট প্রশাসন এই নিয়ে কি পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, News Vanguard.